কথা ছিল পাঁচ জিবি ইন্টারনেট বোনাস দেওয়া হবে, কিন্তু আমি পেয়েছি এক জিবি বা আমি পেয়েছি দুই জিবি, এমন প্রশ্ন অনেকেই করছেন। তো সে বিষয়টা নিয়ে আমি কথা বলবো যে কিভাবে পাঁচ জিবি ইন্টারনেট সম্পূর্ণটা আপনারা ইউজ করবেন, কিভাবে পাঁচ জিবি ইন্টারনেটটা আপনারা ফুল প্যাকেজটা পাবেন সে বিষয়েই কথা বলবো। তো চলুন শুরু করা যাক। তো ফাইনালি আজ আঠাশ তারিখ সম্পূর্ণভাবে মোবাইল ডাটাটা প্রায় এগারো দিন পর চালু করে দেওয়া হয়েছে। সেই সাথে আরেকটা কথা এখানে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে যে যে অনেকেরই মেগাবাইট রেখে ইন্টারনেটটা বন্ধ হয়ে গিয়েছিল হঠাৎ করেই, সুতরাং অনেকের ত্রিশ জিবি ছিল, বিশ জিবি ছিল, পঞ্চাশ জিবি ছিল, অনেকের আরও বেশি ছিল, একশো জিবি ছিল, কারো ওয়ান জিবি ছিল, কারো ইন্টারনেট ছিল না। কিন্তু এই সিদ্ধান্তটা এভাবেই নেওয়া হয়েছে, সম্পূর্ণ সবাইকেই কিন্তু যারা সিম গ্রাহক আছেন তাদেরকে সবাইকেই এভাবেই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে পাঁচ জিবি ইন্টারনেট করে ধরা হয়েছে, সবাইকে বোনাস হিসেবে দেওয়া হবে। সেটা বাটন ফোন হোক বা অ্যান্ড্রয়েড ফোন হোক, সিম হলেই হলো, সিম যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনারা পাঁচ জিবি করে যে কোনো সিমে আপনারা পাঁচ জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। তো সে সেটা আসলে কিভাবে, সেটা আপনারা পাবেন ওয়ান জিবি ওয়ান জিবি করে। সুতরাং ওয়ান জিবি শেষ হলে আবারও ওয়ান জিবি পাবেন, আবারও ওয়ান জিবি শেষ হলে আবারও আপনারা ওয়ান জিবি এভাবে ব্যবহার করবেন। ধারাবাহিকভাবে সেই ইন্টারনেট প্যাকেজটা আপনাদের কিন্তু দেওয়া হবে, একসাথে পাঁচ জিবি দেওয়া হবে না। আপনারা অনেকেই হতাশ হয়ে গেছেন ওয়ান জিবি পেয়ে যে আসলে আমাদের তো পাঁচ জিবি দেওয়ার কথা ছিল কিন্তু ওয়ান জিবি আসতেছে। সেটা হচ্ছে যে এক জিবি শেষ হলে তারপর আপনাকে টু জিবি আবার চালু হবে, আবার থ্রি জিবি, আবার ফোর জিবি, আবার এভাবে পাঁচ জিবি আপনারা internet one G B one G B করে শেষ করে তারপর আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সুতরাং হতাশ না হয়ে ধারাবাহিকভাবে আপনারা ইন্টারনেট প্যাকেজটা ব্যবহার করুন।